আজকে ধারাবাহিকতায় যে অন্যায়, অবিচার এবং জুলুম, হত্যাযজ্ঞ, গণহত্যা চলছে, এর প্রতিবাদে বিএনপি সহ সর্বত্রই যে দাবি তুলেছেন, আমরাও এর সাথে একমত আছি।
এবার সরকার পতনের বিএনপি এবং জামাতের আন্দোলনের সাথে ঐক্যবদ্ধ হলেন চরমোনাই পীর সাহেব, যে বিষয়টা রেজাউল করিম সাহেব প্রেস কনফারেন্সে কনফার্ম করলেন। অর্থাৎ এছাড়াও অন্যান্য যে দলগুলো আছে, ইসলামিক দলগুলো বা রাজনৈতিক দলগুলো, তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার নির্দেশ দিয়েছেন। আগামী কর্মসূচি কি সে বিষয়টাও সেখানে সে তুলে ধরেছেন। অর্থাৎ আগামী জামাত শিবিরের সাথে এবং জামাত ইসলামের সাথে এবং বিএনপির সাথে চরমোনাইর পীর সাহেবরা কিভাবে একত্রিত হয়ে আন্দোলনে নামবেন বা অন্য অন্য রাজনৈতিক দলদেরকে কিভাবে একত্রিত হওয়ার কথা বলেছেন, আহ্বান জানিয়েছেন, সে বিষয়টাও সেখানে খোলাসা করলেন। সে ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে কি সরকারের পতন নিশ্চিত হয়ে যাচ্ছে নাকি, সে বিষয়টা আপনারা ভিডিও দেখে প্রমাণ করবেন। যাই হোক, চলুন আগে প্রেস কনফারেন্সে মুফতি রেজাউল করিম সাহেব যে বিষয়গুলো বলেছে সে বিষয়গুলো একটা একটা করে আমরা জানবো, তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি লাইক দিবেন। তো চলুন দেখে আসি।
আজকে ধারাবাহিকতায় যে অন্যায়, অবিচার এবং জুলুম, হত্যাযজ্ঞ, গণহত্যা চলছে, এর প্রতিবাদে বিএনপি সহ সর্বত্রই যে দাবি তুলেছেন, আমরাও এর সাথে একমত আছি এবং আমরা রাজনৈতিক দল সহ সবাই আমরা আলোচনা, পর্যালোচনা এবং তাদের সাথে যোগাযোগ সহ বিভিন্ন পর্যায়ে আমরা করে যাচ্ছি। একটা পর্যায়ে দেশ রক্ষার জন্যে এবং অন্যায় প্রতিবাদে আমরা একাত্রিত হয়ে জুলুমের বিরুদ্ধে যখন সময় আসবে তখন আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এটা আমাদের একটা রাজনৈতিক ভিন্ন প্ল্যাটফর্ম, বিএনপি একটা প্ল্যাটফর্ম, সে তার তাদের প্ল্যাটফর্মে থেকে তারা দাবি করেছে, আমরাও আমাদের দাবি দাবি কিন্তু একই, কিন্তু এখানে সাথে না সাথে এরা সময়ের পরিপ্রেক্ষিতে এটা আমরা সেই অবস্থা পরিষ্কার করবো ইনশাআল্লাহ।
যাই হোক, প্রেস কনফারেন্সের চরমোনাই পীর সাহেবের সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। দর্শক মণ্ডলী, বর্তমান সরকার কিন্তু যে শিক্ষার্থীদের উপর হামলা মামলা করেছে এটা নিয়ে কিন্তু সে কথা বলে জামাত ইসলাম এবং বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়েছে। যাই হোক দর্শক, তার এই বক্তব্যটি আপনার কাছে কেমন মনে হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যদি আপনার ভালো লাগে বা এই বিষয়ে যদি আপনি একমত হয়ে থাকেন ভিডিওটি শেয়ার করে দিবেন। যাই হোক, বর্তমান দেশের পরিস্থিতির জন্য আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম ফয়সালাকারী, উত্তম ফয়সালার ব্যবস্থা যেন করে দেয়, জনগণের জন্য যেটা উত্তম, দেশের জন্য যেটা উত্তম, সেই ফয়সালার ব্যবস্থা যাতে করে দেয়। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।